এই সিলিংটা কত টাকা পার স্কোয়ার ফিটে খরচ করলে সম্ভব?
এটা মাত্র তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে করে নিতে পারবে সারা বাংলাদেশে। এবং এখানে যে একটা টিভি ক্যাবিনেট করা দেখতে পাচ্ছেন, এই টিভি ক্যাবিনেট যদি এরকম কেউ করতে চায় তাহলে মাত্র আঠারো পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকার ভিতরে করে নিতে পারবে।
হুম হুম হুম
এগুলোর তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। রুমের ভিতরে একটু সিম্পল ডেকোরেশন করছি ওই বাসার মতোই, হ্যাঁ সেম।
একটু সিম্পল কাজ। আচ্ছা আচ্ছা
এই যে সাইড বর্ডারগুলো করে দিচ্ছি, এগুলো মাত্র একশো বিশ টাকা রানিং ফিট, কর্নারগুলো পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা।
এবং এই ধরনের কাজ যদি আপনারা করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চমৎকার একটা বাড়ির InteriorDesign কিন্তু আপনাদেরকে দেখাবো, যেটা জিপসামের মাধ্যমে করা হয়েছে। কাজ করেছেন সুপারস্টার জিপসাম। আর এই বাসাটা কিন্তু যশোরে অবস্থিত। যারা যশোরের ভাইয়েরা আছেন, প্রবাসীরা আছেন, যদি এই ধরনের ডিজাইন করতে চান, একটু কম খরচের মধ্যে হলেও ভালো ডিজাইন চান আপনারা, ভালো ফিনিশিং চান, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন সুপারস্টারের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। এত সুন্দর ডিজাইন এই বাসায় আপনারা করেছেন।
জি ভাইয়া, এটা তো প্রথমেই আপনি বললেন এটা ঢাকা থেকে একটু দূরে, আমরা যশোরে আজকে অবস্থান করছি।
আচ্ছা,
সবসময় তো ঢাকার ভিতরের ভিডিও করি, আমরা একটু ঢাকার বাইরেও নিয়ে আসলাম যে আমরা গ্রাম সাইডেও কাজগুলো করি।
হুম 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 আচ্ছা আচ্ছা
তো চাইলে সবাই আমাদের কাছ থেকে কাজগুলো করাতে পারে, সারা বাংলাদেশের মানুষ। আমরা এখানে যে একটা সিলিং রোজ লাগাই দিছি, এখানে একটা ঝাড়বাতি হবে, এখনো লাগানো হয় না।
আচ্ছা আচ্ছা,
এবং উপরে যে আকাশি কালারটা করে দিছি, তো এটার কম্বিনেশন এখানে কিরকম লাগতেছে সামনের জায়গাটা, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা এটা আসলে বাড়ির ব্যাক সাইড, সামনের সাইড ওইদিকে, হ্যাঁ হ্যাঁ সামনের সাইড ওইদিকে, সামনের সাইডে একটু মাটির কাদা মাটির কারণে বৃষ্টির কারণে ওদিক থেকে আমরা স্টার্ট করতে পারি নাই, দেখা গেছে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
হুম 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 মানে এটা পেছন সাইডের একটা গেট। আচ্ছা আচ্ছা, যেহেতু বৃষ্টি হয়েছে আমরা সামনে সামনে থেকে স্টার্ট করি নাই, পেছন গেট থেকে।
হ্যাঁ, তো আমরা এটা ডুপ্লেক্স বাড়ি দুই দিক থেকে একই মনে হয়। তো এখানে যে সিঁড়িটা দেখতেছেন, রাউন্ড সিঁড়ি ডুপ্লেক্সের, এখানে কিছু নকশার কাজ করা হয়েছে রং রঙের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 এটা কি আপনারাই করে দিছেন?
হ্যাঁ, এইগুলো আমাদের কাছ থেকে করাতে পারবে। এটা আগে ওয়ালের পুটিং করে রং করা ছিল, তারপর আমরা যে ডিজাইনগুলো বসাইছি এগুলো মাত্র সত্তর টাকা করে পার স্কোয়ার ফিট।
ওকে, খুবই অসাধারণ। এবার আমরা দেখাবো হচ্ছে সিলিং। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস।
জি হ্যাঁ, এখানে ড্রয়িং ডাইনিং স্পেস, কিছুদিন আগেই কাজটা করা হয়েছে, এখনো বাসার সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়নি।
আচ্ছা আচ্ছা
দেখেন লাইটিং এর কাজ এখনো বাকি আছে, যে ভিতরে ফিতা লাইটের কাজ। তো এখানে আমরা যে হ্যাঁ আমরা এখন যে এখানে অ্যারাবিয়ান সিলিংটা করেছি, যে এইখানেতে একটু এরকম দেখতে পাচ্ছেন, এটার মানে হচ্ছে এখানে একটা বিম ছিল, বিমটা আমরা কাভারিং করে এরকম ডিজাইন করে দিছি খুব সুন্দরভাবে, এবং কত নিখুঁতভাবে কাজগুলা করে দিছি সেটা তো দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, ফিতা লাইটিং এর কাজটা বাকি আছে। হুম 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 খুব সুন্দরভাবে, রাইট, খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
হ্যাঁ,
এবং এই সিলিংটা কত টাকা পার স্কোয়ার ফিটে খরচ করলে সম্ভব
এটা মাত্র তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে করে নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে?
হ্যাঁ, এর আগের যে ভিডিওটা করেছিলাম ওইটাই এই ভাইয়ের, ওনার ভাইয়ের বাসা পাশাপাশি ওটা তো আপনারা দেখছেন, এবং এইখানেও যেই সিলিং করেছি একই, কারণ ওনারা ওটা দেখছে সচক্ষে, এটা দেখার পর ওটা করেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
তো দুইজনেই দেখা দেখি করে মনে করেন যেটা একটা এখানে করা হয়েছে, এটা সচক্ষে দেখে এটা ভালো লাগছে, এটাই করাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এখানে যে একটা টিভি ক্যাবিনেট করা দেখতে পাচ্ছেন, এই টিভি ক্যাবিনেট যদি এরকম কেউ করতে চায় তাহলে মাত্র আঠারো পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকার ভিতরে করাই নিতে পারবে সারা বাংলাদেশে।
হুম হুম হুম, পনেরো থেকে আঠারো হাজার টাকার মধ্যে চমৎকার এই ক্যাবিনেট টিভি ক্যাবিনেট করে নিতে পারবেন।
হ্যাঁ
এবং এই কাজ করার পরে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কি না?
জি, এগুলোর তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশের জন্য।
তিরিশ বছরের লিখিত কিন্তু গ্যারান্টি থাকবে। আমরা দেখাবো এখন একটা বেডরুম, তো আমরা একটু বেডরুমটাও দেখাই।
জি, বেডরুমের ভিতরে একটু সিম্পল ডেকোরেশন করছি ওই বাসার মতোই।
একটু সিম্পল কাজ।
হ্যাঁ সেম।
আচ্ছা আচ্ছা
এই যে সাইড বর্ডারগুলো করে দিচ্ছি, এগুলো মাত্র একশো বিশ টাকা রানিং ফিট, কর্নারগুলো পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা
তো টোটাল একটা রুম হিসাব করতে গেলে আর কি দশ থেকে বারো হাজার টাকার মতো পড়ে।
আচ্ছা, চমৎকার।
তো রুমের সাইজের উপরে ডিপেন্ড করে, একটু ছোট বড় হইলে একটু কম বেশি হয়, এটা আমাদের সাথে কথা বলে নেবেন।
ওকে, আর
এবং এখানে যে জানালার ডিজাইনগুলো করা দেখতে পাচ্ছেন, এখানে এগুলো মাত্র চার হাজার টাকা করে আমরা করে দিছি। এবং যে পর্দার স্ট্যান্ডের জন্য যে গ্যাপটা প্রয়োজন ওইগুলো আমরা করে দিছি। এখানে হচ্ছে পর্দার স্ট্যান্ডটা দিয়ে পর্দা ব্যবহার করতে পারবে।
ওকে ওকে, খুবই অসাধারণ কাজ,
হ্যাঁ, এন্টিক কালার সহকারে মাত্র চার হাজার টাকা করে করে দিয়েছি।
মাত্র চার হাজার টাকায় এটা কমপ্লিট।
হ্যাঁ
এবং আমরা যেহেতু ডুপ্লেক্স বাড়ি বললাম, ডুপ্লেক্স উপরে কি কোনো কাজ করা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ির যে ডুপ্লেক্সের উপরের জায়গায় একটা সিলিং করা হয়েছে খুব সিম্পলের ভিতরে।
ওকে, আমরা একটু উপরটা দেখাই জাস্ট।
হ্যাঁ
ও মাই গড, তো আরো সুন্দর ভাই।
হ্যাঁ, এটাও আকাশি কালার দিয়ে করা হয়েছে এবং এটা উপরে তো দেখলে মনে হয় যে একটা আকাশের একটা ফিল পাওয়া যায়।
রাইট রাইট, দেখেন আমরা একটু এইখানে,
জি, এটাও খুব সুন্দরভাবে আমরা ফুটিয়ে তুলছি। এখন আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং এই ধরনের কাজ যদি আপনারা করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি।
ইয়েস,
এগুলো মাত্র তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, এই কাজের উপরে ডিপেন্ড করে একটু কম বেশি করে সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। যদি কেউ হোয়াইট কালারের করাইতে চায় তাহলে অনেক কম খরচে করাইতে পারবে, মাত্র দুশো সত্তর টাকা স্কোয়ার ফিট।
অসাধারণ, মাত্র দুইশো সত্তর টাকা এটার জন্য পার স্কোয়ার ফিট খরচ হবে।
স্কোয়ার ফিট, হ্যাঁ, শুধু হোয়াইট কালার যদি কেউ করতে চায়।
হোয়াইট কালার আর কালার সহকারে
হ্যাঁ, কালার সহকারে তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। দেখেন লাইটিংটা কিন্তু মালিক পক্ষই বহন করবে,
হ্যাঁ, লাইটিং মালিক পক্ষ বহন করবে।
মালিক পক্ষই বহন করবে।
কোয়ালিটি সম্পূর্ণ কাজ করাইতে চাইলে অবশ্যই একটু বাজেট বেশি রাখতে হবে।
রাইট, তো এই ধরনের কাজ যদি ঢাকার বাইরে করেন বা ঢাকার ভিতরে করেন খরচ কমবে বাড়বে না তো?
জি হ্যাঁ, না না, সকল জায়গায় খরচ একই থাকবে। এই যে এইখানে যে একটু আলাদা একটা প্যানেলিং এর মতো দেখতে পাচ্ছেন, এটার কারণ হচ্ছে এখানে একটা বিম ছিল, এই বিমটা আমরা কাভারিং করে এই সাইডের যে গ্যাপটা ছিল এটা বন্ধ করে এখানে পুরো একটা বোর্ডের ডিজাইন করে দিয়েছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে ওই সাইডে একটা হাফ সিলিংয়ের মতো করে দিয়ে মাঝখানে ফুলের ডিজাইন করে দিয়েছি। ওখানে ঝাড়বাতি লাগানো হবে, একটা ফ্যান লাগানো হবে।
ওকে, খুবই অসাধারণ। এরপর আর কোনো কাজ আছে কিনা এই বাসায়?
না, এই এইখানে বেডরুমগুলো যেহেতু একটা দেখাইছি, এটা রানিং বাসা বর্তমানে লোক আছে।
হুম, মানে বেডরুম সবগুলো একই কাজ।
হ্যাঁ, বেডরুম সবগুলো এক একই করা হয়েছে, তো ওইগুলো আর না দেখাই, ওইটা তো দেখছেনই। এবং এই সিঁড়ির যে ছোট্ট জায়গা গ্যাপটা ছিল, এখানে আমরা একটু সাইড বর্ডার করে দিয়ে কম্বিনেশন করে মিলিয়ে দিছি।
এক্স্যাক্টলি, চমৎকার, খুবই অসাধারণ।
হ্যাঁ
তো এই ধরনের কাজগুলো দর্শক যারা করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা কাজ করতে পারবেন। জাস্ট মাত্র তাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করতে হবে।
হ্যাঁ, আর যদি কেউ সরাসরি কাজ আমাদের দেখতে চান, স্যাম্পল দেখতে চান, সেই ক্ষেত্রে আমাদের অফিসে আসতে পারেন। ঢাকার ভিতরে যদি কেউ থাকেন তাহলে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, নবাব বিরিয়ানির দ্বিতীয় তলা।
ওকে, তো সরাসরি এসেও আপনারা।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন।
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।